And the extremely talented Somlata, you look beautiful tonight. Thank you for being here with us. I know you have a special announcement to make about the beginning of the event.
Yes, of course. তার আগে নমস্কার সকলকে। হাতের তালির আওয়াজ এবং গলার স্বরের আওয়াজ যদি একটু বেশি হয় আজকে ভালো হয়, কারণ বুকটা ধুকধুক করছে। As we all know, আমরা আজকে এসেছি সলিল চৌধুরী ওনাকে সেলিব্রেট করতে, ওনার সৃষ্টিকে সেলিব্রেট করতে। মিক্স ফিলিং অবশ্যই, ভালো লাগাও যেরকম আছে, কারণ এই ধরনের বিউটিফুল ক্রিয়েশন এইগুলো লাইভ গাওয়ার সুযোগ খুব একটা হয় না। বাট তার থেকেও অনেক বেশি যেটা আমার এখন চলছে ভিতরে সেটা হচ্ছে নার্ভাসনেস, সেটা হচ্ছে অ্যাংজাইটি বলা যায়। নিজের গান গাওয়া একরকম, কিন্তু এই ধরনের কালজয়ী সৃষ্টি লাইভ গাওয়াটা it's a different ball game. Support খুব দরকার আপনাদের, ভুল ত্রুটি হয়ে থাকলে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই অনুষ্ঠান আয়োজন করার জন্য অবশ্যই টেকনো ইন্ডিয়া গ্রুপকে অনেক অনেক ধন্যবাদ, এবং অবশ্যই ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে, এত সুন্দর অনুষ্ঠানের অংশ করার জন্য। অবশ্যই সাধুবাদ জানাবো সৌরেন্দ্র সৌম্যজিৎকে for curating such an amazing flow of a show, এবং মঞ্চে উপস্থিত সকল মিউজিশিয়ানস এবং কোরাস সিঙ্গারদের যারা আমাদের সঙ্গ দিচ্ছে আজকে এবং যারা ছাড়া আজকে অনুষ্ঠান একেবারেই অসম্পূর্ণ। গান শুরু করবো, বাট তার আগে আসুন সলিল চৌধুরীর নিজের কণ্ঠে কিছু কথা আমরা শুনি।
This is Salil Chowdhury. আমি কোনো একটা ছোট ঘরানার মধ্যে সীমাবদ্ধ থাকিনি। আমার জীবনে বহু রকম সঙ্গীত শোনবার, শেখবার সুযোগ হয়েছে এবং সেই ডাইমেনশন যেটা আমার মেন্টাল হোরাইজন বা সাংগীতিক হোরাইজন বা পরিধিকে বাড়িয়ে দিয়েছে, সেটি হয়তো আমাকে সুযোগ করে দিয়েছে নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা করার। আমার অধিকাংশ সঙ্গীতই একটা বলবার প্রয়োজন থেকে সৃষ্টি হয়েছে। আমার কাছে সবসময় আমার কাছে চিন্তা থাকে যে আমি তোমার কাছে পৌঁছতে পারছি কিনা। অনেকগুলো মুহূর্তের টোটালিটি আমি অনেকগুলো মুহূর্তকে ধরেছি। তার মধ্যে আমার সংগ্রাম আছে, তার মধ্যে আমার হতাশা আছে, তার মধ্যে আমার ভালোবাসা আছে। এই সবগুলো দিয়ে যদি তোমরা আমাকে বিচার না করতে পারো তাহলে বোধহয় ভুল হবে। প্রথম তিন পার্ট হারমোনি করেছিলাম, তখন সবাই আমাকে গালাগাল করলো, বলে কি নিয়েছো, তিনজনে তিন সুরে গিয়ে যাচ্ছে, এক সুরে গলাও মেলাতে পারে না, কি সব শিল্পী নিয়েছো। এখন ভারতীয় সঙ্গীতে ধরুন আমরা যদি কয়ার গান করি উইদাউট হারমোনি, ভীষণ ডাল লাগে, বলে যে এটা কি করছে, সেখানে হারমোনিটার রিকোয়ারমেন্ট হয়েছে। কাজে এখন আমাদের অনেকটা অভ্যেস হয়েছে। একটা গান শোনাবো আপনাদের, আজ না গুনবো কটা দে, 1 2 3 1 2 3।
নয় গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল জোছনার গানার রোদ, ওগো প্রিয় খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল জোছনার গানার রোদ, ওগো প্রিয় খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। সবাই খুব ভালো লাগবে।